সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা সকলেই জানেন গত সতেরো তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা তথা বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করে দিয়েছেন। প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে ইতিমধ্যেই। আবার অনেক বেনিফিশিয়ারি রয়েছেন, আপনারা এখনও কিন্তু আপনাদের টাকা পাননি, আপনাদের কোনো এস এম এসও আসেনি। তো এর মধ্যেই কিন্তু ইতিমধ্যেই আবাস যোজনার টাকা দেওয়া তথা বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। কী কারণে এই টাকা দেওয়া বন্ধ হলো, এর পরিপ্রেক্ষিতে সরকার কি জানালো, কি অ্যাকশন নিল এবং এই যে আপনারা টাকা পাচ্ছেন প্রথম কিস্তির, এরপরে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন, দ্বিতীয় কিস্তিতে কত টাকা দেওয়া হবে এবং প্রথম কিস্তিতে যে টাকাটা দেওয়া হচ্ছে এই প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়াটা কতদিন পর্যন্ত চলবে, সমস্ত আলোচনাই আপনারা আজকের এই ভিডিও মারফত জানতে পারবেন। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, এই সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আবাস নির্মাণ প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের জন্য অর্থ সাহায্য প্রদান করছে। মঙ্গলবার নবান্ন সভাঘরে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বিয়াল্লিশ জন উপভোক্তার হাতে আবাস তৈরির প্রথম কিস্তির অর্থ তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে আবাসের অর্থ দেওয়া হবে, যা দুই ধাপে বিতরণ করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ মূলত রাজ্যের উন্নয়ন এবং নির্বাচনী রাজনীতির সাথে সম্পর্কিত। তিনি উল্লেখ করেছেন যে কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদী প্রশাসন রাজ্যের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অর্থ প্রদান না করায় রাজ্য সরকার নিজ উদ্যোগে এই অর্থ বিতরণ করছে। এটি পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে এবং একটি গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে দেখা হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মাসে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই সময়ে আবাস রাজনীতি মমতার জন্য একটি বড় অস্ত্র হতে পারে। প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার সতেরোই ডিসেম্বর টাকা পাঠানো হয়েছে প্রায় আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে। এরপর ধাপে ধাপে বাকি বাকি উপভোক্তাদের টাকা অ্যাকাউন্টে আসছে। তবে অ্যাকাউন্টে টাকা ঢোকার ক্ষেত্রে কড়া নির্দেশ দিল রাজ্য সরকার। অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকলে টাকা অ্যাকাউন্টে আসবে না বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এর জন্য উপভোক্তাদের কী করতে হবে সে বিষয়ে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের প্রশাসনিক আধিকারিকরা। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করার জন্য অতি শীঘ্রই ব্যাংকে যোগাযোগ করুন অথবা সে বিষয়ে সাহায্যের জন্য ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন। পরে এখানে উল্লেখ করা রয়েছে, কাদের বাড়ি বানানোর প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছেন, প্রত্যেক যোগ্য উপভোক্তা বাড়ি বানানোর এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবে এবং এর জন্য সার্ভের কাজ সম্পন্ন করা হয়েছে জেলায় জেলায়। প্রত্যেক জেলায় ব্লক অনুযায়ী খসড়া লিস্ট পরবর্তীতে প্রকাশিত হয়েছিল। সেই লিস্টের যোগ্য উপভোক্তা হিসেবে যেসব নাম জেলা পর্যায়ে অনুমোদন দেওয়া হয়েছিল তাদেরকেই বাড়ি বানানোর প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, যারা বাড়ি বানানোর টাকা বর্তমানে পাচ্ছে না, তাদেরকে পরের ধাপে টাকা পাঠানো হবে। মোট তেত্রিশ লক্ষ উপভোক্তা যাচাইয়ের আওতায় এসেছিল, পরবর্তীতে আঠাশ লক্ষ যোগ্য উপভোক্তা হিসেবে চিহ্নিত হয়েছে। কিন্তু এর মধ্যে প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে পরবর্তী ধাপে ষোলো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এরপরে এখানে বলা আছে দ্বিতীয় ধাপের টাকা অথবা ষোলো লক্ষ টাকা উপভোক্তা কবে পাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোই ডিসেম্বর মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। সেই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা দিয়েছেন, বারো লক্ষ উপভোক্তা আজকে থেকে টাকা পাবে, বাকি আরও ষোলো লক্ষ উপভোক্তাকে পরের ধাপে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথা মতো বাকি ষোলো লক্ষের মধ্যে আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দুই হাজার পঁচিশ সালের মে জুন মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হবে এবং বাকি আট লক্ষ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস নাগাদ প্রথম কিস্তির টাকা পাবে। এভাবেই ধাপে ধাপে মোট আঠাশ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা আসবে। পরে এখানে আবার উল্লেখ করা রয়েছে কত তারিখ পর্যন্ত টাকা পাঠানোর কাজ জারি থাকবে। বারো লক্ষ উপভোক্তার প্রথম ধাপের টাকা সতেরোই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী ছেড়েছেন। সতেরো তারিখ থেকে আজকের দিন পর্যন্ত প্রতিদিনই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ তারিখেও টাকা পাঠানো হবে আবাস যোজনার। তবে বাইশ তারিখ রবিবার ছুটির দিন থাকায় টাকা অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। তবে এক্ষেত্রে প্রশাসনিক আধিকারিকরা আশ্বাস দিয়েছেন, তারপরের দিন তেইশ তারিখ থেকে ফের টাকা পাঠানোর কাজ জারি থাকবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে না আসে, সেক্ষেত্রে সেই উপভোক্তা নিজস্ব বিডিও অফিসে যোগাযোগ করবে। পরে জানানো হয়েছে কোন কোন জেলাকে টাকা পাঠানো হচ্ছে। প্রত্যেক জেলার ট্রেজারিতে আগেই টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। জেলা ট্রেজারিগুলো থেকে সেই জেলার উপভোক্তাদের নিজস্ব ব্লকের ট্রেজারিতে সেই টাকা হস্তান্তর করা হয়েছে এবং ব্লকের ট্রেজারি থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসছে সতেরোই ডিসেম্বর থেকে। কোনো জেলাভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না বা প্রত্যেক জেলায় তাদের জেলার যোগ্য উপভোক্তাদের টাকা প্রতিদিন পাঠিয়ে দিচ্ছে। টাকা পাঠানোর আগে একটি এস এম এস পাঠানো হচ্ছে উপভোক্তাদের। প্রথম কিস্তির ষাট হাজার টাকা অ্যাকাউন্টে আসার পর বাকি কিস্তির টাকা কোন মাসে দেবে? প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে বাড়ি বানানোর কাজ শুরু করার নির্দেশ দিয়েছে প্রশাসনিক মহল। পরবর্তীতে তিন থেকে চার মাস পর অর্থাৎ মার্চ এপ্রিল মাসের মাসে পরের ধাপের ষাট হাজার টাকা অ্যাকাউন্টে আসবে উপভোক্তাদের। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন, একটি এস এম এস আগে আপনার কাছে চলে আসবে, আপনার মোবাইলে একটি এস এম এস আসবে, তারপরেই কিন্তু আপনি টাকা পাবেন। তো প্রথম কিস্তির টাকাটা একত্রিশে ডিসেম্বরের মধ্যেই দেওয়া হবে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর আপনাদের বাড়ির কাজ শুরু করতে হবে। এরপরে বাড়ির কাজ যখন শুরু করবেন তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো প্রথম কিস্তির টাকা কিন্তু অনেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে চলে এসেছে, আবার অনেকের এখনও আসেনি।
দেখুন টাকা চলে আসবে। যেহেতু মাঝখানে বাইশ তারিখে রবিবার পড়েছে, সে কারণে টাকা সেদিন পাঠানো বন্ধ হয়েছে। তেইশ তারিখ থেকে আবার কিন্তু টাকা পাঠানো শুরু হচ্ছে। আপনারা কিন্তু যারা এখনও টাকা পাননি, তেইশ তারিখ থেকে আপনারা টাকা পাওয়া শুরু করবেন। তো দর্শক, আজকে এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।